সালামু আলাইকুম। এই যে দর্শক, এটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক একটু আমদানি দেখাচ্ছি যে আজকে হাটটাতে এই মাংসের ষাঁড় গরুগুলোর আমদানি কত হয়েছে। দর্শক যত দেখবেন যত দূর যাবে শুধু এরকম ষাঁড় গরুর আমদানি, খুবই খুবই খুবই। তো এত সকালবেলা এত আমদানি হয়েছে, আমি জানি না ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে। দর্শক মাথা ঘুরে যাবে শুনলে মাংসের ষাঁড় গরুর আমদানি দেখলে। যত দূর আপনাদের ক্যামেরার ফুটেজ যাবে, আমার চোখ যাবে, শুধু এরকম ষাঁড় গরুর আমদানি, জোড়াকে জোড়া ধরে আছে। তো সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানবো। যেখান থেকে একটা জোড়া আছে সুন্দর মানের, তারপরে গুটি গুটি পাপা করে ভেতর দিকে ঢুকবো, প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানবো। ভালো লাগলে একটা লাইক দেবেন, নাহলে ডিসলাইক করে চলে যাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক, কেন প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি আপনাদের জন্য। সালামু আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়া দুশো পঁচাশি দাম,
দুই লক্ষ পঁচাশি। কাস্টমারে কি দাম দর দিচ্ছে?
দিচ্ছে আড়াইশো ভাই,
আড়াই লক্ষ ভাঙ্গে দাম বলে, তাই না? এগুলো কি দাঁত হয়েছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে?
পঞ্চাশ বাউন্ন হলে
পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি হবে। দর্শক দুই লক্ষ পঞ্চাশ বাউন্ন হাজার টাকা হলে বিক্রি হবে এই জোড়াটা। তো দর্শক এরকম অনেক আমদানি কালেকশান, বলছি অনেক। পাটিপত্র কেমন আছে এটা আমি বলতে পারবো না, কিন্তু আমদানি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, তত আমদানি আছে। সালাম আলাইকুম ভাই, কত দাম রাখছেন জোড়াটার?
ভাই চাচ্ছি দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
দাম দিচ্ছে দুশো বিশ তিরিশ,
দুই লক্ষ বিশ তিরিশ দিচ্ছে, তাই না? এটা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। দর্শক আজকের বাজারে দুই লক্ষ চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। দর্শক এখনও কেউ যদি দুই হাজার পঁচিশ সালের জন্য ষাঁড় গরু কিনতে চান তাহলে চলে আসবেন জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক ষাঁড় গরুগুলো অনেক আমদানি হয়েছে, শুধু পাটিপত্রের অনেকটা অভাব। আমি জানি না কেমন পাটিপত্র নামছে, ব্যবসা বাণিজ্য কেমন হবে এটা বলা পারবো না,
আলাইকুম।
তবে আমদানি খুবই দর্শক, পাটিপত্রের খুবই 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 সংকট। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আল্লাহর রহমতে।
আজকের হাটে কতগুলো ষাঁড় গরু নিয়ে আসছেন একটু বলতে হবে?
আমি নিয়ে আসি ছয় পিস,
ছয় পিস। এখন সকালবেলাকার অবস্থা বেচা বিক্রি,
কেবল আলাম, এখনো দাম চর্চা পাইনি। ওকে বান্দা আসা এখানে সাথে করেছি,
এই যে এখানে একটা বান্দা আছে সিঙ্গেল, এটা কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে?
ওটা আমার তিরিশ হাজার দাম চাইছি লাস্ট, তিরিশ লাস্ট পঁচিশ নিচে বেচা যাবে না,
লাস্ট একশো তিরিশ। এটা কি বেচা বিক্রির দাম? পঁচিশের নিচে বিক্রি হবে না। দর্শক যা বলবে লিগাল কথা, পঁচিশের নিচে বিক্রি হবে। এটা যেহেতু মহাজন মানুষ তো কোনো ভুল তথ্য পাবেন না।
নিচে হবে না।
নাম্বারটা দিয়ে দেবো, কোনো ভাইয়ের দলে এরকম ষাঁড় গরু লাগে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এটা দাঁত কেমন আছে?
দাঁতে নেই,
দাঁতে নি। এই যে দুইটা ধরে আছেন মার্শাল্লাহ বিশাল সুটাম দেহের এই দুটা, এই দুটার দাম কেমন রাখছেন?
একটা দাঁত, একটা এই দুই লাখ সত্তর দাম চাই,
দুই লক্ষ সত্তর চাওয়া দাম দর্শক, দুই লক্ষ সত্তর। এগুলো কি যাচ্ছে?
একটা যাচ্ছে
একটা যাচ্ছে তাই না? এ দুটো একটু বেচা বিক্রির দাম বলেন মহাজন সাহেব, কত হলে বিক্রি করা যেতে পারে?
আড়াইশো নিচে দেওয়া যাবে না।
আড়াইশো নিচে দর্শক, আড়াই লক্ষ নিচে দিতে পারবে না, যা বলবে তাই। আপনার হয়তো দু চার পাঁচশো কম বাড়ায় এটা হতে পারবে, কিন্তু আপনাদের রাত দিন তফাৎ করেন এই মহাজনের তো গরু কিনতে পারবেন না, কেননা যে অল টাইম বারো মাস এরকম সার গরুর এলা ব্যবসা করে থাকে। আর যেগুলো হাটের সেরা গরু সেগুলা গরু স্মার্ট কোয়ালিটির গরুগুলো পাবেন এই মহাজনের কাছে। এই যে এই দুটা হচ্ছে মহাজনেরই। তো নাম্বারটা নিয়ে দিয়ে দিচ্ছি, অবশ্যই আগে নাম্বারটা নেই। সালামু আলাইকুম, আগে নাম্বারটা বলেন।
ওয়ালাইকুম। এটা আসো, এটা আসো, নাম্বারটা লিখে দেখ,
নাম্বার ওখানে দর্শক, নাম্বার ওখানে তাই নিচ্ছি, এখানে একটু দাম জানাই, তারপরে গরুগুলো কোয়ালিটি দেখে নেই। তো এই দুটার দাম
নাম্বার তুলে নেন। ওইটার দাম চাই তিনশো, কিন্তু সাড়ে নিচে দেওয়া যাবে না।
তিনশো দাম চাচ্ছেন, দুশো ষাটের নিচে দেওয়া যাবে না।
চা দাম দুশো সাড়ে নিচে দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
তো একটা কথা বলে রাখি যে কোনো ভাই যদি খামারে যেহেতু এখনো,
সেটা দু চারশো পাঁচশো সেটা করে মানবতা ভিতরে ওটা করা যাবে, এর উপর নিচে করা যাবে না।
জি বুঝতে পারছি, ওগুলো কি দাঁত হয়েছে?
না, দাঁত আজ দাঁত ফর্সা হয়ে গেছে আর দাঁত আসবে।
দাঁত ফর্সা, এখন দাঁত আসবে দর্শক, দাঁত আসবে। একটু দেখা, নাম্বারটা আমি নিয়ে দিয়ে দিচ্ছি দর্শক, নাম্বারটা বাইর করে দিচ্ছি, নাম্বারটা রাখবেন দর্শক, উপকার হবে ইনশাল্লাহ আমার বিশ্বাস, কেননা যে খুব ভালো একজন মহাজন তো। Zero one seven one four দর্শক নাম্বারটা ভালো করে তুলে নেবেন, zero one seven one four বিরাশি ছাপ্পান্ন চৌত্রিশ, এটা হচ্ছে আমার এই বাবজানের নাম্বার, দিয়ে দিলাম। তো নাম্বারটা অবশ্যই কোনো ভাই সার গরু লাগে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমার বিশ্বাস যে আপনাদের ঠকাবে না, অবশ্যই একটু হলেও আপনাদের উপকার হবে। খুবই আমদানি দর্শক, ব্যবসা বাণিজ্য কী হবে জানি না, ফিজিয়ানগুলো তো আর আমদানি আছেই, ওই সাইডে অনেক ফিজিয়ান আছে, ফিজিয়ানগুলো দেখাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন বলতে হবে জোড়াটার?
ওখানে বলে
কত দাম চাচ্ছেন জোড়া আজকে?
আড়াইশো চাই ভাই, আড়াইশো।
আড়াই লক্ষ। কাস্টমারে কেমন দাম বলে?
দুশো দুশো।
দুই লক্ষ বলে। তো আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে একটু বলতে হবে।
ভাই দশ হলে ছাই দেবো ভাই।
দশ দশক দুই লক্ষ দশ হলে ছাড় দিবে। এগুলো কি দাঁত হয়েছে?
না ভাই, এখন দাঁত হয়নি।
এখন দাঁত হয় না দর্শক, এখন দাঁত হয় নাই, দশ হলে ছাড় দেবে, মানে দুই লক্ষ দশ হাজার টাকা গুনতে হবে এই জোড়াটা নিতে গেলে। মার্শাল্লাহ, খুবই আমদানি, বেচা বিক্রি কীভাবে বলতে পারবো না, তবে আমদানি আছে ভরপুর। দেখাচ্ছে একটু আমদানি, দাঁড়ান। সালাম আলাইকুম চাচা। চাচা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ হাজার। চাচা কাস্টমারকে দাম দর করতেছে হাটে নিয়ে আসার পরে?
পনেরো, আঠারো,
পনেরো আঠারো এরকম দাম বলে তাই না? চাচা দাঁত হয়েছে এটার?
দুধা
দুই দাঁত। চাচা একটা আইডিয়া দিবেন, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
বিশ বাইশ।
বিশ বাইশ হলে বিক্রি হবে দর্শক, আজকের বাজারে একশো বিশ বাইশ হলে বিক্রি হবে দর্শক। আমদানি আর কি দেখাবো, ভিতর দিকে ঢুকবো আমরা আস্তে আস্তে। কত দাম চাচ্ছেন এটার?
এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে দর্শক, এক লক্ষ বিশ হাজার। কাস্টমারে কত দাম দিচ্ছে?
সাত হাজার, আট হাজার,
একশো সাত আট দাম দেয়, তাই না? একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে?
বারো হাজার।
বারো হাজার। দর্শক একশো বারো হাজার হলে আজকের বাজারে বেচা বিক্রি হবে এটা। এখানে একটা আছে হাতের মতন দেহ, সুটাম দেহের বললে বলা যায়। ভাইজান কেমন দাম রাখছেন এটার?
পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে ভাইয়া?
বিশ পঁচিশ তিরিশ।
দর্শক এক লক্ষ বিশ পঁচিশ তিরিশ হাজার দাম দিচ্ছে। দাঁত কয়টা আছে? দুই দাঁত। একটা আইডিয়া দিবেন ভাইয়া, আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
বাজার খুব ভালো নয়,
খুব ভালো নয়, অনেক আমদানি হয়েছে, পাটিপত্র অনেকটাই কম দেখতে পাচ্ছি। একটা আইডিয়া নিচ্ছি,
আমরা তো পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচা যাচ্ছে।
পঁয়ত্রিশ চল্লিশ হলে বিক্রি করার একটা আশা আছে দর্শক। পঁয়ত্রিশ চল্লিশ চাচ্ছে ভাই, জানি না আজকের বাজারে কত দিয়ে মানুষ খাবে, কত দিয়ে খাওয়াতে পারবে, এটা বাজারের উপর নির্ভর করবে দর্শক। আমি বলছি যে দেখেন প্রত্যেকটা কোনায় কোনায় আমদানি। ঠিক আছে দর্শক, কত দূর যাবেন, যত দূর যাবেন শুধু এইরকম ষাঁড় গরুর আমদানি আছে। চাচা এটা কত চাচ্ছেন আপনি ধরে আছেন?
আড়াইশো আড়াইশো।
আড়াই লক্ষ জোড়া। চাচা কাস্টমারকে দাম দর দিচ্ছে?
দাম না, দাম কম করছে, একশো আশি,
এক লক্ষ আশি বলে, তাই না? তো চাচা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে জোড়াটা?
দুইশো পার হলে
দুইশো পার হওয়া লাগবে, তাই না দর্শক? দুই লক্ষ পার হতে হবে। এক লক্ষ আশি দাম করতেছে, কাকারা দিচ্ছে না, তো দিতে পারবে না যেহেতু কিনা মাল, চাচাদেরও দশ টাকা লাভের আশা আছে, লাভ না হলে তো অবশ্যই হাটে নিয়ে আসাই বৃথাই, তাই না? দর্শক কি দেখাবো বলেন, যত দূর যাব আমি, যত দূর আমার ক্যামেরার ফুটেজ যাবে দর্শক, আমি বলছি শুধু খালি এরকম ষাঁড় গরুর আমদানি হয়েছে। এটা একটু দাম জানি। চাচা সালাম আলাইকুম, কত টাকা দাম চাচ্ছেন জোড়াটার?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। হাতে নিয়ে আসার পরে কাস্টমাররা মনে হয় কেমন দাম তো দিচ্ছে?
আড়াইশো,
আড়াই লক্ষ দাম দেয়, তাই না? চাচা একটা আইডিয়া দিবেন আজকের বাজারে কত টাকা হলে জোড়াটা বিক্রি করা যেতে পারে? ষাট সত্তর। দর্শক দুশো ষাট সত্তর হলে আজকের বাজারে বিক্রি হবে এটা। সুটাম দেহের দর্শক, প্রচুর মাংস আছে। আজকে যে কয়টা ষাঁড় গরু দেখলাম ব্যাগত মাংস আছে, ভরপুর মাংস। এটার দাম কত চাচ্ছেন?
তিরিশ ছাতি ভাই।
একশো তিরিশ।
জি।
কাস্টমারে কত দাম বলতেছে?
দশ বারো তেরো,
এক লক্ষ দশ বারো তেরো দাম বলে। একটা আইডিয়া দেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যাবে?
এই পনেরো পনেরো হলে যাবে, পনেরো
পনেরো ষোলো হলে বিক্রি হবে, তাই না দর্শক? আজকের বাজারে চোদ্দো পনেরো ষোলো হলে বিক্রি করে দিবে এটা। তো দর্শক আমি যদি ভিডিও করি তাহলে এরকম ষাঁড় গরুর ভিডিও শেষ হবে না, এতটা ষাঁড় গরুর আমদানি আছে, শুধু মাংসের উপযোগী। দেখেন কোন দিকে যাবো কোন, এগুলো সুন্দর সুন্দর স্মার্ট কোয়ালিটি। নাভি কুমড়ো ভাইরা দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই, তাই না? কেমন দাম রাখছেন ভাইয়া?
এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমারে কেমন দাম দিচ্ছে হাটে নিয়ে আসার পরে?
ওই চার পাঁচ,
চার পাঁচ। দর্শক এক লক্ষ চার পাঁচ দাম দেয়। একটা আইডিয়া দেবেন আজকের বাজারে কত টাকা হলে এটা বিক্রি করা যেতে পারে?
এই দশ বারো।
দশ বারো। দর্শক এক লক্ষ দশ বারো হলে আজকের বাজারে এটা বিক্রি হয়ে যাবে। তো ভিডিও তো নয় মিনিট পার হয় দশ মিনিটের কাছাকাছি চলে যাচ্ছে, যেহেতু আমি আট মিনিটের উপর ভিডিও করি না, তো ওই জন্য আর ভিডিওটা বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো অন্যরকম আরেকটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।